এখানে তারপরে দেখেন হঠাৎ করে ওই রেবেলরা, ওরা মিজোরামের লোক, কিন্তু ফাইনালি এরা দেখা গেল যে এরা বাংলাদেশের এগেনস্টে কাজ করতেছে। অথচ কেন কাজ করতেছে? পাকিস্তানিরা ওই 1962 থেকে সেভেন সিস্টারকে আলাদা করার জন্য রেবেল এই মিজোরামদেরকে ট্রেনিং দেওয়া ছিল। পরে ওই গ্রুপটাই কি নতুন করে এসে শান্তি বাহিনী হলো কিনা পাকিস্তানের মদতে, এটাও কিন্তু দেখার ব্যাপার আছে। Because শান্তি বাহিনী যদি বাংলাদেশি চাকমারা যে মিজোরামে ট্রেনিং নিয়ে যদি বাংলাদেশে ঢুকে, তো মিজোরামের ট্রেনিং ওরা নিবে কেমন করে? ইন্ডিয়া তো ওদেরকে ট্রেনিং দিবে না, because India will be suspicious, are you from Mizoram originally, have come back to get trained to go to Bangladesh? So therefore, there is a big question. We have actually very technically, very একদম ডেলিবারেটলি আমরা উদর পিণ্ডিটা বুদর ঘাড়ে চাপিয়ে দিয়েছি। আমরা বলছি যে শান্তি বাহিনী ওখান থেকে এসেছে। কিন্তু এখানে আরেকটা জিনিস বলে দিই, শান্তি বাহিনীর যে তাদের যে আইডিওলজি যেটা, সেই আইডিওলজিতে কিন্তু তারা বাংলাদেশ থেকে আলাদা হয়ে যেতে চায়, ঠিক আছে? 1947 এর 15th 16th of অগাস্টে বান্দরবন, রামগড় এবং রাঙামাটিতে কিন্তু পাকিস্তানি ফ্ল্যাগ উড়েছিল।